আসছে মোহাম্মদ আমির হামজা, ওর বাবা নাই, পিতা মৃত আওলাদ হোসেন ও এতিম, ওর বাবা নাই, ওর জন্য সবাই দোয়া করবেন। বাড়ি টাঙ্গাইল, জেলা টাঙ্গাইল। পাগড়ি প্রদান করছেন আমাদের উস্তাদ বৃন্দ। সকলে বলি মাশাআল্লাহ। আমাদের আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার এটাই সফলতা আমি মনে করি যে এই 9 জন ছেলে আজকে পাগড়ি নিয়ে তারা বড় হচ্ছে, তারা আলেমে দ্বীন হবে এবং আমাদের জন্য দোয়া করবে। আমরা এটাই আমাদের জন্য সফলতা মনে করছি, আলহামদুলিল্লাহ। কমায় দেন, কমায় দেন। দ্বিতীয় নম্বরে পাগড়ি নিচ্ছেন এই শুনানি বিভাগে দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আবু তালহা, রাজশাহী জেলা, মোহাম্মদ আবু তালহা, পাগড়ি নিচ্ছে মোহাম্মদ আবু তালহা, পিতার নাম আব্দুল হান্নান, রাজশাহী জেলার মোহাম্মদ আবু তালহা, পিতার নাম আব্দুল হান্নান সাহেব। জেলা শেরপুর, পিতা মোহাম্মদ আলী হোসেন,
কি নিতেছে এটা ধরেন, এমনি ধরেন, ছবি নেবেন আপনি, এমনি, ঠিক আছে।
আতিকুল ইসলাম, ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে। ষষ্ঠ স্থান অর্জন করেছে মোহাম্মদ ইয়াসিন ইয়ামিন, মোহাম্মদ ইয়ামিন না?
জি জি।
জেলা জয়পুরহাট, মোহাম্মদ ইয়ামিন, পিতা আকাশ আলী, জেলা জয়পুরহাট। সে ষষ্ঠ স্থান অর্জন করেছে। আর কিছু নাম্বার পেলে সে ক্রেস্ট পেত, তারপরও সে ভালো নম্বর পেয়েছে মোহাম্মদ ইয়ামিন। সপ্তম স্থান অর্জন করেছে মোহাম্মদ সাদি, মাহমুদুল হাসান সাদি। মাহমুদুল হাসান সাদি, পিতা এবিএম হাসান, জেলা ঝিনাইদহ, জেলা ঝিনাইদহ, মোহাম্মদ মাহমুদুল হাসান হাদি সাদি সপ্তম। অষ্টম স্থান অর্জন করেছে মোহাম্মদ মুস্তাফিজ, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। তাকে ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে এবং পাগড়ি পরে দিচ্ছেন আমাদের উস্তাদ বৃন্দ। বাবার নাম আব্দুল মান্নান, জেলা নাটোর। বাবার নাম আব্দুল মান্নান, জেলা নাটোর। নবম স্থান অর্জন করেছে মোহাম্মদ আবু বকর, পিতা বকুল হোসেন, জেলা সিরাজগঞ্জ। তাকে পাগড়ি পরে দিচ্ছেন আমাদের উস্তাদ বৃন্দ।